আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ একটা মত বিনিময় সভা করা হয়েছে এখানে আমাদের যুবদলের পক্ষ থেকে। আসলে এটা করা হয়েছে যে এটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা যুবদলের মধ্যে প্রত্যেকটি ইউনিয়নের মধ্যে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এখানে প্রতিটা ওয়ার্ডের মধ্যে দুজন করে কি প্রতিনিধি দেওয়া হয়েছে। দেওয়ার ব্যক্তির কারণ হচ্ছে যে প্রত্যেকটা ওয়ার্ড আমাদের বায়েজিদ থেকে হয়ে হাটহাজারী পর্যন্ত, বায়েজিদ আংশি থেকে হাটহাজারী পর্যন্ত যতগুলো ওয়ার্ড আছে, যত ওয়ার্ডের মধ্যে আমাদের যুবদল যা আছে, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের সাথে আমি একটা কথা বলতে চাই। সে কথাটা হচ্ছে, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের যুবদলটা। সুন্দর।